হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ভূগোল ক্লাস। প্রথম ইউনিট যেটা তোমরা দেখতে পাচ্ছ, প্রথম চ্যাপ্টার যেটা আছে ভূসংস্থান। তোমরা জানো তোমাদের ক্লাস টুয়েলভে ভূগোল কিন্তু পঁয়ত্রিশ নম্বরের এমসিকিউ পড়বে। তো এমসিকিউতে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে গেলে অবশ্যই কিন্তু টেক্সট বইটা খুঁটিয়ে পড়তে হবে, আর অবশ্যই আমার এই প্রশ্নগুলোকে খুব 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 ভালো করে পড়ে যেতে হবে, কারণ আমি কিন্তু এই যে প্রশ্নগুলো তোমাদের প্রশ্ন আকারে দিচ্ছি সেটা কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন। পরীক্ষায় তোমরা এখান থেকে প্রশ্ন পাবে, ঠিক আছে। দেখো ভূসংস্থান, এটা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার প্রথম পর্ব। এই চ্যাপ্টার থেকে এই কটা প্রশ্ন আপাতত করো, আমি তার পরবর্তীকালে আবার আরও প্রশ্ন নিয়ে আসবো। আপাতত এই কটা প্রশ্ন, এখানে পর্ব এক আমি লিখিনি, তবে আমি বলে দিচ্ছি যে এটি এই ভূসংস্থান থেকে কিন্তু এটা প্রথম পর্ব, ঠিক আছে। এটি প্রথম পর্বের ক্লাস, ঠিক আছে। দ্বিতীয় পর্ব আমি খুব আবার নিয়ে আসবো, ঠিক আছে। আপাতত তোমরা এইগুলো প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে থাকো, ঠিক আছে। আর অবশ্যই একটা কথা বলবো, আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি বারবার বলছি পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে হবে, সুতরাং আমার এই চ্যানেলটাকে খুব ভালো করে ফলো করতে হবে, ঠিক আছে। আর অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। দেখো শুরু করি ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রি ভূগোল, প্রথম চ্যাপ্টার ইউনিট ওয়ানের ভূসংস্থান। চলো শুরু করি ক্লাসটি। দেখো বলছে মহিসঞ্চরণ মতবাদটি প্রথম বিজ্ঞানসম্মতভাবে কে প্রকাশ করেন? উত্তর আলফ্রেড ওয়েগনার। প্যানজিয়া শব্দটির ধারণা কে দেন? উত্তর ওয়েগনার। পরের প্রশ্ন দেখো, প্যান্থালাসা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ওয়েগনার। চারে বলছে আঙ্গারাল্যান্ডের অপর নাম কি? উত্তর লরেসিয়া। পরের প্রশ্ন দেখো, লরেসিয়া ও গান্ডোনাল্যান্ডের মধ্যে কি সৃষ্টি হয়? উত্তর টেথিস সাগর। তারপরে দেখো কোন অঞ্চলকে আঙ্গারাল্যান্ড বলা হয়? উত্তর সাইবেরীয় শিল্ড অঞ্চল। তারপরে ওয়েগনারের মতে প্যানজিয়া কোন যুগে ভাঙতে শুরু করে? উত্তর মেসোজোয়িক যুগে। আট নম্বর দেখো, মহিসঞ্চরণের ফলে প্যানজিয়ার কোন অংশে ভাঙন শুরু হয়? উত্তর দক্ষিণ অংশে। তারপরে প্রশ্ন, ওয়েগনারের মতে মহাদেশগুলি কতগুলি দিকে সঞ্চারিত হয়? উত্তর দুটি। দশ নম্বর প্রশ্ন, ওয়েগনারের মহিসঞ্চরণের জন্য কয়টি বলের কথা বলেন? দুটি। এগারো নম্বর প্রশ্ন, উত্তর আমেরিকা ও ইউরোপ পৃথক হয়ে কোন মহাসাগরের সৃষ্টি করে? উত্তর হবে কিন্তু আটলান্টিক মহাসাগরের সৃষ্টি করে, ঠিক আছে। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। বারবার বলছি কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা নতুন আছে যারা তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তারপরে দেখো উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কারণ কি? উত্তর জোয়ারি বল। প্যানজিয়া শব্দের অর্থ কি? উত্তর অখণ্ড মহাদেশ। পরের প্রশ্ন হচ্ছে প্যান্থালাসা শব্দের অর্থ কি? অখণ্ড মহাসাগর। পরের প্রশ্ন বলছে গান্ডোনা ল্যান্ড নাম দেন কে? উত্তর এডওয়ার্ড সুয়েস। তারপরে প্রশ্ন দেখো, অ্যাপেলেশিয়ান পর্বতমালা কোন দেশে লক্ষ্য করা যায়? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে ক্যালেডোনিয়ান ভাঁজ হার্সেনিয়ান ভাঁজের কোন দিকে অবস্থান করে? উত্তর হয়ে যাবে কিন্তু উত্তর দিকে।
তারপরে কোন নদীর নাম অনুসারে আঙ্গারাল্যান্ড নামকরণ হয়? উত্তর আঙ্গারা নদী। পরের প্রশ্ন দেখো, বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে মেরুর আপাত স্থানান্তরকে কি বলে? উত্তর মেরু ভ্রমণ। ভারতের কোথায় গ্লসোপটেরিসের নিদর্শন পাওয়া যায়? উত্তর কাশ্মীরে। চন্দ্র ও সূর্যের আকর্ষণে নদী বা সমুদ্রে কিসের সৃষ্টি হয়? উত্তর জোয়ার। তারপর দেখো, জিক্স অফ ফিট ধারণাটি কে প্রদান করেন? উত্তর ওয়েগনার। তেইশ নম্বর প্রশ্ন, মেরু ভ্রমণের ধারণা কে দেন? উত্তর রানকন ও ব্ল্যাকেট। পরের প্রশ্ন, কোন বলের প্রভাবে ভারত ও অস্ট্রেলিয়ার সঞ্চরণ ঘটে? উত্তর বৈষম্যমূলক অভিকর্ষজ বল। পঁচিশ নম্বর প্রশ্ন, গ্লোস গ্লসোপটেরিস কি? এক প্রকার উদ্ভিদ। এবং শেষ প্রশ্ন, মেসোসরাস কি? এক প্রকার সরীসৃপ। তো স্টুডেন্টস, এই ছাব্বিশটি প্রশ্ন প্রথম যে চ্যাপ্টার আছে ভূসংস্থান থেকে তোমাদের সামনে আমি তুলে ধরলাম। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে নাও। আর অবশ্যই এই প্রশ্ন আকারে তোমরা যদি করতে পারো তাহলে তোমরা কিন্তু এমসিকিউ এখান থেকে যথেষ্ট আকারে কিন্তু পারবে, করতে পারবে, ঠিক আছে। সুতরাং আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। আমি কিন্তু একশোটা দুশোটা ক্লাস টুয়েলভের ভূগোলের জন্য চমক তিনশোটা শর্ট প্রশ্ন এখান থেকে আসবে, এরকম কিন্তু ক্লাস আমি করাবো না, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলো যে বুঝতে পারলে এখান থেকে এই ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু এই চ্যাপ্টার থেকে আসবে। অবশ্যই এগুলো এমসিকিউ আকারে আসবে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ। আর অবশ্যই যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। ধন্যবাদ।